আজকের রেসিপি মাছের ফিশ ফিঙ্গার, যেমন মুচমুচে মুখরোচক তেমনই সুস্বাদু। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি রুই বা কাতলা মাছের ফিশ ফিঙ্গার, যা বাড়িতে বানানো খুবই সহজ, যা স্বাদে হবে মুখরোচক ও সুস্বাদু। মুচমুচে বানালেই বাচ্চা থেকে বুড়ো সবাই কেড়ে কুড়ে খেয়ে নেবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই সুস্বাদু মুচমুচে মুখরোচক ফিশ ফিঙ্গারগুলো বাড়িতে বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
মাছগুলোকে আগে ভেজে নেব। প্যান গরম হলে প্যানে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল গরম হলে মাছের পেটিগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলো জাস্ট কাঁটা ছাড়ানো যাবে সেরকমভাবে নরম হলে নামিয়ে নেব। মাছগুলো আমার নরম করে ভাজা হয়ে গেছে, আর বেশি কড়া করব না, এবার নামিয়ে নেব। এবার মাছগুলোকে ঠান্ডা করে কাঁটাগুলো ভালো করে বেছে নেব। এবার এই প্যানেতেই হাফ চামচ জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এবার এই জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন কুচি আর দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এইগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এই সময় রসুন কুচিটাকে দিয়ে দিলাম। রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নেব।
এবার মাছগুলোকে একটু ভালো করে মেখে নেব। এবার এখানে যতটা মাছ আছে ঠিক সমপরিমাণ আলু সেদ্ধ নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে এসেছে, বেশি লাল লাল করব না। এবার আদা বাটাটা আছে সেটা দিয়ে দিলাম। এবার আদাটাকে ভালো করে কষে নেব। এবার এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, চামচ গরম মশলা আর 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এই মশলাগুলোকেও একটু ভালো করে কষে নেব। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। ঠিক এই সময় মাছটা মেখে রেখেছি, সেই মাখা মাছটাকে দিয়ে দিলাম। এটা রুই মাছ দিয়ে করছি, আপনারা কাতলা, মৃগেল, সিলভার কাপ যে কোনো হাতের কাছে মাছ পাবেন সেটা দিয়েই এই চপটা করতে পারেন। সব মশলা আর মাছটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এই সময় একটা আলু মেখে রেখেছি সেটা দিয়ে দিলাম। যতটা মাছ হবে ততটাই আলু নিতে হবে, তবেই বাইন্ডিংটা ভালো হবে, খেতেও টেস্ট হবে। এবার এই আলুটাকে এই মাছের পুরের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম। আর এটা খাট্টা মিঠা হওয়ার জন্য আধখানা লেবুর রস দিলাম। আর এই চপের মধ্যে একটা ভালো বাইন্ডিং আনার জন্য 1 চামচ সুজি যোগ করলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সুজির বদলে আপনারা কর্নফ্লাওয়ার, ময়দা, অ্যারারুট বা বেসন যা ইচ্ছা যোগ করতে পারেন। চপের মশলাটা আমার হয়ে এসেছে, প্যান থেকে সম্পূর্ণ ছেড়ে যাচ্ছে। এবার নামিয়ে নেব। এখানে আমি 3 চামচ ময়দা আর 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তার সাথে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গড়ে নেব। এটা যাতে কোনো লাম্পস না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা হবে স্মুথলি। ব্যাটারটা ঠিক এরকম হবে, না এর থেকে পাতলা আর না এর থেকে ঘন। মাছের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার চপের আকারে গড়ে নেব। এবার ফিশ ফিঙ্গারগুলোকে একটু করে ময়দায় কোট করে নেব যাতে ভেঙে জানা যায়। এবার এখানে অ্যারারুট আর ময়দা যে গোল্লাটা আছে এটাই ভালো করে কোট করে নেব।
খুব সাবধানে করতে হবে যাতে না ভেঙে যায়।
আবার একবার কোট করে নেব। ডান হাতটা সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন, নালে ধুয়ে করবেন। এইভাবে সমস্ত ফিশ ফিঙ্গারগুলো কোট করে নেব। ফিশ ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে, একটু মোটা মোটা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতন করবেন। তেলটা আমার মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এবার এক একটা ফিশ ফিঙ্গার ভেজে নেব। বেশি হাই হিটও করা যাবে না, আবার লো হিটও করা যাবে না। বেশি লো হিটে দিলে তাহলে ভেঙে যাবে, আর বেশি হাই হিটে দিলে তখন ভাজা না হয়ে চুয়ে যাবে।
ফিশ ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর কালার এসেছে। এবার নামিয়ে নিলাম। এবার বাকিগুলো ভেজে নেব।
আপনারা বাড়িতে এইভাবে মুখরোচক সুস্বাদু মুচমুচে ফিশ ফিঙ্গার বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।